যে ওহি মায়ের হাতের উপরে ছাড়া ঘুমে আসতো না, আর সে ওহি এখন ঘুমায় ভাইয়ের সাথে, বাবার সাথে, হয়তোবা কোনো সময় তার নানুর সাথে। সত্যি ভাগ্যের কি নির্মাণ পরিয়াস, যে আমাদের ভাগ্য কখন কোথায় নিয়ে যায় আমরা কিন্তু কেউ বলতে পারি না। এই ছোট্ট ওহি মনে করে তার মা ফিরে আসবে।
তাই কবে হ্যাপি বার্থডে হইছে?
প্রতিদিন অনেক বয়স দেয় তার মাকে।
মা, তুমি আজকে জানো দাহি কবে হ্যাপি বার্থডে হইছে? মা, তুমি আজকে জানো দাহি হ্যাপি বার্থডে দশ দিন আগে হয়েছে।
বাবা, তোমার মা কিন্তু সব জানে, কবে তোমার জন্মদিন, কবে দাহির জন্মদিন, কিন্তু তোমার মা তো আর আসতে পারবে না। তুমি যতই মেসেজ দাও তোমার মা উত্তরও দিতে পারবে না, আসতেও পারবে না। আর এই কঠিন সত্যটা তোমার মানতে হবে বাবা। সত্যি মা ছাড়া এই পৃথিবীতে আপন কেউ নেই। আর এটা আমরা জানি, মা ছাড়া মানে সন্তানদেরকে বড় করা যে কত কষ্ট, সেটা মাত্র একমাত্র যারা ছোট ছেলে মেয়ে রেখে মারা গেছে ওই পরিবারের লোকরাই শুধু বলতে পারবে। যতই বাসাতে আপনি হেল্পিং হ্যান্ড রাখেন, নানুর কাছে থাকুক, দাদুর কাছে থাকুক, খালা ফুফুরা থাকুক, কিন্তু তারপরও মায়ের যে একটা মানে দেখাশোনা বা যত্ন, এটা মা ছাড়া আর কেউ পারে না। একদম মায়ের পরে যে বাবা, বাবাও পারে না। কারণ এটা শুধু যেই পরিবারের ছোট ছেলে মেয়ে রেখে মারা গেছে মা, ওই পরিবারের লোকজনরাই শুধু বুঝতে পারবে। কারণ আমরা নিজেরা এতদিন অনুভব করতাম, হয়তোবা বিভিন্ন ফেসবুকে দেখে বা আত্মীয় স্বজন বা জানা পরিচিত কারো যদি বাচ্চা রেখে মারা যায়, তখন হয়তোবা শুধু বলতাম ইস অনেক কষ্ট হচ্ছে। কিন্তু কষ্টটা যে কী পরিমাণের সেটা এখন আমরা বলতে পারতেছি, এখন আমরা বুঝতেছি। আমাদের বাসায় মানে তিনজন হেল্পিং হ্যান্ড রাখা আছে, সকালে একজন, রাত্রে একজন, সারাদিন একজন, তারপর আমার আম্মু আছে। তারপরেও দেখেন একটা মায়ের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করতে পারে নাই। মাত্র আমার বোন মারা গেছে পাঁচ মাস, পাঁচ মাসের মাথায় দাহি যখন বিকেলে আসর নামাজ পড়ে বাসার সামনে খেলতে যায়, তখন তাকে বিড়ালে কামড় দেয়। আর বিড়ালটা তো পোষা বিড়াল ছিল না, যার কারণে বিড়ালটাকে যখন সে আদর করতে যায় তখন বিড়ালটা তাকে কামড় দেয়। হাতের মধ্যে একটা দাঁত গর্ত, একটা কামড় মানে দাঁতের গর্ত হয়েছে, আরেকটা একটু কম, আর আঁচড় দিচ্ছে। যাই হোক, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারে ভ্যাকসিন দিচ্ছে কালকের থেকে।
কিন্তু এটা শুনে আমি চিন্তা করতেছি, দেখেন মানে মা থাকলে আজকে একা ছাড়তো না। কারণ আমার বোন যখনই আমার বোন জীবিত ছিল তখন দাই এখানে খেলতে যেত আসর নামাজের পরে, তখন কিন্তু আমার বোন দাঁড়াই থাকতো। আর যেদিন আমার বোনের সময় থাকতো না সেদিন দাইকে ওইখানে খেলতে যেতে দিত না। সে তার সাথে দাইকে রেখে ঘরের মানে বলতো যে আজকে সময় নেয়, নাস্তা তৈরি করতেছি বা এই কাজ করতেছি, তুমি ঘরে থাকো। কিন্তু এখন ওই যে মার একটা ধমকে ছেলেমেয়েরা যে সব কথা শুনে, এখন তো হচ্ছে ঘরের নানু। দেখা গেছে আমার আম্মুর থেকে অনুমতি নিয়ে বাইরে খেলতে গেছে, তখন তাকে জিজ্ঞেস করছি যে কেন তুমি বিড়ালটা ধরতে গেছো বাবা? বলে আমি বিড়ালকে আদর করতে গেছি, আদর করতে গেছি, বিড়ালটা বুঝে না আমাকে কামড় দিছে। তাই এখন বুঝতেছি বুঝছেন যে মা কি জিনিস। আবার ওহির হাতের নখগুলা বড় হয়ে গেছে, তার এই নখগুলা কেউ কাটতে পারতেছে না, মানে সে কাউকে দিচ্ছে না। সে বলতেছে তার মা এসে নখগুলা কাটবে। তারপর আজকে যাও মানে পরে কাটছে কিনা যায় না, এর বাবা অফিস থেকে আসলে প্রত্যেকদিন চেষ্টা করে, কারণ অনেক বড় হয়ে গেছে নখ, এখন শুক্রবারে হয়তো বা তার বাবা কেটে দিবে। এমনি আম্মু আজকে হাতেরগুলা কাটছে, অনেক বুঝায় শোনায়, আমিও বলছি, পরে হাতেরগুলা কেটে দিছে। এই জন্য বলি যে আসলে মা যে কি জিনিস ছেলে মেয়েদের জন্য, এটা সত্যি মানে বোঝানো যাবে না। তাই প্লিজ আপনারা যাদের মা বাবা জীবিত আছে সম্মান করুন। হয়তো বলবেন আমি কিসের মধ্যে কি বলছি, বলছি এই জন্য। আর যেসব ছেলে মেয়ের মা মারা গেছে সবার জন্য দোয়া করবেন যেন তাদেরকে আল্লাহ পাকে হেফাজতে হেফাজত করে রাখে, তাদেরকে যেন সব ধরনের আপদ বিপদের হাত থেকে রক্ষা করে। এখন তাইলে শুনুন দাহিয়া রোহিত কিছু কথা, কারণ ওহি তো প্রায় এখন তার মার মোবাইলটা হাতে নিয়ে শুধু তার মায়ের কাছে মেসেজ পাঠাবে, ভয়েস পাঠাবে যে কেন মা তুমি আসতেছো না, তুমি কি জানো আজকে দাইর জন্মদিন, আমার জন্মদিনে তুমি কি আসবা? কারণ মানে তার ধারণা যে তার মা ওই যে আগুনে পোড়া গেছে, মানে চিকিৎসা হওয়ার জন্য তার মাকে কবরে রেখে আসছে, জান্নাতে রেখে আসছে, তার মা চলে আসবে সুস্থ হলে। মানে ওহি এখন মানে প্রত্যেক দিন তার মায়ের কাছে মেসেজ দেয়, প্রত্যেক দিন। মানে এগুলা শুনলে বুঝছেন কান্না ছাড়া আর কিছুই করার নেই। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে আমার যে আমি যে গিয়ে যে একটু তাদেরকে প্রত্যেক সপ্তাহে দেখে আসবো, মানে এটাও সম্ভব না।
কারণ এখানে আমার পরিবার, তারপর আমার নিজের ডাক্তার, আমার হাজব্যান্ডেরও কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে আপনারা জানেন, যার কারণে আমিও সব কিছু মিলাই এখন আর দেশে যেতে পারতেছি না। ইনশাল্লাহ ইচ্ছা আছে বছরের শেষে যাব, কিন্তু ওই পর্যন্ত তাদের দুই ভাইরে মনটা মানে অনেক ছোট হয়ে আছে, অনেক মানে অনেক ছোট হয়ে আছে তাদের মায়ের জন্য। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাকে তাদেরকে ভুলার শক্তি দান করে, কারণ দূর থেকে দোয়া করা ছাড়া আর এখন কিছুই করার নেই। আর একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ পাকে তাদেরকে দেখে রাখে, যেন সব আপদ বিপদের হাত থেকে যেন রক্ষা করে। কারণ মানে কিছুই বলতে পারতেছি না। তাহলে এখন একটু ওহির বয়েসগুলো শুনেন আর দাহির যে কামড়টা দিছে হাতটা দেখেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি।
বলো, এটা তোমার হাতে দেখি না কি কামড় দিছে?
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিড়াল।
কই দেখি, এখানে
হ্যাঁ, এখানে বিড়াল কামড় দিচ্ছে, মনে হইতেছে বিড়াল খামচি দিচ্ছে।
কিভাবে
আসলে তখন ও কামড় দিয়েছে, তখন কিন্তু আমার ব্যথা লাগে না, আমি মনে হয় এভাবে করে সবাই ফেলছি, এই জন্য আসানোর মতন লাগে।
বিড়াল কিভাবে কামড় দিচ্ছে?
আদর করতে যায়।
এটা কিভাবে হয়েছে?
দাহি কবে হ্যাপি বার্থডে হইছে? মা, তুমি আজকে জানো দাহি কবে হ্যাপি বার্থডে হইছে? মা, তুমি আজকে জানো দাহি হ্যাপি বার্থডে দশ দিন আগে হয়েছে। না কুড়ি হাজার। আমাকে বাবা বলছে আমার হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে হবে। বাবা এখন নাই, বাবা এখন বাবা স্কুলে এখন ছুটি দিচ্ছে। তারপরে মা, তুমি জানো, মা তুমি আমার হ্যাপি বার্থডে আসবা? আসবা? মা, তুমি আমার হ্যাপি বার্থডে আসবা?
ওহি, তুমি কি তোমার আম্মুকে মিস করো?
না।
মিস করো না?
না,
তাহলে তুমি এটা দিয়েছো কেন?
আমি খাওয়াকে মিস করি।
খালামণিকে মিস করো? তুমি চাও খালামণি চলে আসো? তোমার জন্য কি আনতো খালামণি?
খেলনা খেলনা।
খেলনা শুধু, আর কিছু লাগবে না?
না, কুড়ি হাজার গিফট। আমার নাম হলো উহি, আমি একটা সোয়া। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তাদের কপালে চাঁদ টিপ দিয়ে। আমি একটা দোয়া শুনি।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
এই ফুলগুলো ফুটবে? এই গা এই সুন্দর ফুল গাছটা কার বাবা?
এগুলো ফুটবে কখন? এই
এটা কালকে ফুটবে, এটাও এর পরে ফুটবে, বুঝছো? এই ফুল এই ফুল গাছটা কার?
আর এটা এটা
এটা এটা এর পরে ফুটবে, এগুলো আরো পরে ফুটবে, বুঝছো? এখন কালকে ফুটবে এটা।
তারপরে এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো আস্তে আস্তে ফুটবে। এখন এটা নষ্ট হয়ে গেছে।
এটা
হ্যাঁ, এখন তো এটা মানে ফুল যে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, দেখো না, এটা দুই তিন দিন পরে এভাবে এমন হয়ে যায়।
কিভাবে
এখন বলো তো এই গাছটা কার? হ্যাঁ, এই গাছটা কার?
এই আর গাছ কি ফুল কি ফুটলে এগুলা বাই হয়?
এগুলো হচ্ছে আমাদের দাহির মায়ের, দাহি ওইয়ের আম্মুর গাছ। হ্যাঁ, এগুলো বাইরে অনেকগুলো জবা ফুটছে। আর আমার বোনের পছন্দের ফুল গাছ হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ ফুল আসতেছে, এই যে দেখেন ফুল আসতেছে, মাশাআল্লাহ। আমি কাঠগোলাপ ফুল কখনো দেখি নাই, এবার সৌভাগ্য হবে দেখবো।
কই
এই হচ্ছে দেখেন, এখানে অনেকগুলা জবা ফুটছে, অনেকগুলা। এখন আমি আর রোহি দেখতে আসছি।
কই কই?
হ্যাঁ, এই কাঠগোলাপ ফুল।